আমাদের আসলে বাংলাদেশের কাছে কিছু চাওয়ার নেই। বাংলাদেশ আসলে দিব করতে ওইরকম প্লেয়ার তো থাকতেই হইব। যেখানে আমরা সেমিফাইনাল খেলতে পারি এরকম একটা আশাবাদী ছিলাম, ওইখানে বাংলাদেশ আমাদেরকে হতাশ করেছে। পুরা বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স দেখলে মনে হয় বাংলাদেশ কোনো টিমই না, ইউগান্ডা এর চেয়ে ভালো টিম। এরকম ব্যর্থ খেলোয়াড় নিয়ে এই বিশ্বকাপে গেছে, বুঝলাম না কিছু। যাই হোক, আমাদেরকে হারাইছে, সবার মনে কষ্ট দিছে। এখন কিছু করার নাই, এটাই সহ্য করতে হইব। বাংলাদেশের cricket উন্নতি হওয়ার কোনো লক্ষণ দেখতেছি না। যেখানে সাকিবুল হাসানের মতো প্লেয়ার এরকম খেলে, মাহমুদুল্লাহ এরকম খেলে, টেস্ট খেলার প্রতিযোগিতায় নামছে, লিটন দাস ইচ্ছা করে আমার মনে হইতেছে ম্যাচ হারাইছে। যখন দেখতেছে বলার আছে, সব অল আউট হয়ে গেছে গা, তখন সে সিঙ্গেল রান নিয়ে বলারটি দিছে ব্যাটিং করার জন্য। কমসে কম ভাই 5টা বল খেল, সুযোগ বুঝে একটা বল মার। সে ইচ্ছা করে করে নাই, তার মনে কোনো ক্ষুধা নাই জয়ের, তার মনে একটাই ক্ষুধা লিটন দাসের, হ্যাঁ 50 করব। এখন কারে কি বলবেন, সবাই তো একরকম। ছোট তামিম এত সৈন্যর একটা মানে কি কয়, সবচেয়ে বেশি সৈন্য মারছে, এবারে ডাক মারছে বিশ্বকাপে। তারপরে তৌহিদ হৃদয়ের কাছে আমরা এরকম আশাটা করি নাই আজ এইরকম একটা সিচুয়েশনের মধ্যে, এরকম একটা ম্যাচের মধ্যে। যাই হোক, আমাদের দুর্ভাগ্য। আমাদের আসলে cricket নিয়ে এত উত্তেজনা করা উচিত না। আমরা আসলে অন্য দলের সাপোর্ট করা উচিত। যা দেখতেছি বাংলাদেশে আরও ভবিষ্যতে আরও 30 বছরের পরেও কি বিশ্বকাপে সেমিফাইনাল খেলতে পারবো নাকি, এটা সন্দেহ আছে। কারণ বিগত 10 বছর হয়ে গেছে গা, 10-15 বছরে আমরা মনে করছি বিশ্বকাপে ভালো করবে, আরও 10 বছর পরে, 5 বছর পরে ভালো খেলোয়াড় আসবে। পঞ্চপাণ্ডব শেষ, বাংলাদেশ cricket টিমও শেষ। তো আসলে যারা যারা ভুল করছে তারা নিজে ইচ্ছা পদত্যাগ করেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া।